হরে কৃষ্ণ। 31শে আগস্ট রবিবার, আজ রাধাষ্টমী ব্রতের দিন। আমরা বহু সৌভাগ্যক্রমে আজকের এই দিনটি লাভ করতে পেরেছি। আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আমরা এই দিনটিকে, এই তিথিটি পেয়েছি। তাই আমাদের ভক্তিযুক্ত মনে আজকের এই রাধাষ্টমী ব্রত পালন করা উচিত। আজকের দিনে ভুলেও যে কার্যগুলি করা উচিত নয়, আমরা সেই প্রসঙ্গে বিশেষভাবে জানার চেষ্টা করব। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Prabhu barta চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ভক্তিভাবে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিই। আশা করছি অবশ্যই সমৃদ্ধ লাভ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করি, অবশ্যই কমেন্টে জয় শ্রী রাধাকৃষ্ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা স্বরূপ শক্তি গোকুলেশ্বরী রাধারানী ভাদ্র মাসে শুক্লা অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে মধ্যাহ্নকালে ব্রজমণ্ডলে শ্রী গোকুলের অনতি দূরের রাবেল গ্রামে শ্রী বৃষভানু রাজা ও কীর্তিদা মায়ের ভবনে সকলের হৃদয়ে আনন্দ দান করে আবির্ভূত হন। শ্রী বৃষভানু রাজা স্বর্ণপদ্মের উপর রাধারানীকে লাভ করেছিলেন। এই দিনটি সমস্ত দেশ জুড়ে পালন করা হয় রাধারানী অষ্টমী। এই তিথির আরেক নাম হল গোকুল অষ্টমী। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মহারাজ বৃষভানুর গৃহে শ্রীমতী রাধারানী নিজেকে প্রকাশিত করেছিলেন। তাই এই মহাপবিত্র তিথিকে শ্রী রাধাষ্টমী তিথি বলা হয় পদ্ম পুরাণে। এই দিনে ভক্তগণ উপবাস, পূজা, নাম জপ ও কীর্তনের মাধ্যমে রাধারানীর অনুগ্রহ লাভের জন্য ব্রত পালন করেন। বলা হয়, যিনি রাধার কৃপা লাভ করেন তিনি আসলে কৃষ্ণ প্রেমে ধন্য হন। সকল মানুষ ভক্তি ভরে একবার মাত্র এই মহাপবিত্র রাধাষ্টমী শ্রী রাধাষ্টমী ব্রত পালন করে থাকেন, সেই সকল মানুষের কোটি জন্মের ব্রহ্মা হত্যাদি সমস্ত মহাপাপ তৎক্ষণাৎ বিনাশ হয়ে যায়। শ্রী রাধারানী প্রাণনাথ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত এই রাধাষ্টমী তিথির সমক মাহাত্ম্য কেউই বর্ণনা করতে পারেন না। রাধাষ্টমী ব্রত পালন করলে সমস্ত পবিত্র নদী স্নান করার ফল লাভ হয়, কোটি জন্মের অর্জিত পাপ দূর হয়।
শ্রীমতী রাধারানীর বিশেষ কৃপা লাভ হয়, কৃষ্ণ প্রেম লাভের যোগ্যতা অর্জিত হয়, জীবনের সমস্ত দুঃখ দারিদ্র নাশ হয়। আরো বলা হয়েছে, রাধাষ্টমী ব্রত পালন করলে সুমেরু পর্বত সমান স্বর্ণ দান করার থেকেও শতগুণ অধিক ফল লাভ করা যায়। ভক্তিভাবে রাধাষ্টমী ব্রত পালন করলে মৃত্যুকালে ভগবানের ধাম প্রাপ্তি ঘটে। পদ্মপুরাণে শ্রী নারদের প্রতি শিব ঠাকুর বলেছিলেন, হে দেবশ্রী, ব্রহ্মা প্রমুখ মহান গণের নিত্য মহারাধা যিনি দেবতাগণ দূর থেকে যায় সেবা করতে ইচ্ছা করেন, সেই শ্রী শ্রী রাধিকা দেবীকে সত্য ভঞ্জনা করা উচিত। এই রাধা নাম যে ব্যক্তি শ্রীকৃষ্ণ নামের সঙ্গে কীর্তন করেন তার মাহাত্ম্য আমি কীর্তন করতে সক্ষম নই, এমনকি শ্রী অনন্ত দেব নন। একাদশ সহস্রেণ যত ফলং লভ্যতে নর রাধা অষ্টমী পূর্ণং তস্মাচ্ছত্ত গুণাধিকম। অর্থাৎ মনুষ্যগণ 1000 একাদশী পালনে যেই ফল লাভ করে থাকেন, শ্রী রাধার জন্মাষ্টমী ব্রতের পূর্ণতার থেকেও শতগুণ অধিক হয়ে থাকে। অর্থাৎ হেতাত যে সকল মূঢ় ব্যক্তি মানুষ রাধাষ্টমী ব্রত পালন করবে না, শত কোটি কল্পেও সেই সকল মানুষের নিষ্কৃতি ঘটবে না। যে সকল নারীরা রাধা কৃষ্ণের প্রীতিকর সর্বপাপ হরণকারী এই ব্রত পালন করবে না, তারা নরক গমন করেন এবং পৃথিবীতে জন্মের পরে বিধবা হয়ে জীবন অতিবাহিত করতে হয়। শ্রী রাধাষ্টমীর আগের দিন থেকে নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করতে হয়। অর্থাৎ ইন্দ্রিয়কে ভোগ বস্তু, অবাঞ্ছিত আশা প্রত্যাশা কামনা বাসনা থেকে দূরে রাখা, মৈথুন, আমিষ আহার, প্রজল্প, পরচর্চা, পরনিন্দা পরিত্যাগ করতে হয়। শ্রী শ্রী রাধা মাধবকে স্মরণ করতে হবে। শ্রীমতী রাধারানীর কাছে থেকে আশীর্বাদ চেয়ে নিতে হবে যে ব্রত সুসম্পন্নভাবে উদযাপন করতে পারি। শ্রীমতী রাধারানীর কাছে থেকে আশীর্বাদ চেয়ে নিতে হবে যেন ব্রত সুসম্পন্নভাবে উদযাপন করতে পারি। শ্রী রাধাষ্টমীর দিন প্রাতঃকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আচমন করতে হবে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর শ্রীচরণে পুষ্প নিবেদন করে সংকল্প করতে হবে। বেলা 12টা পর্যন্ত নির্জলা উপবাস থেকে অধিক সংখ্যা হরিনাম জপ করতে হবে ও গীতা, ভাগবত শ্রবণ, কীর্তন এবং লীলা পুরুষোত্তম শ্রী শ্রী রাধারানীর শ্রী শ্রী রাধা কৃষ্ণের লীলা স্মরণ করতে হবে। ভগবানের শ্রীবিগ্রহ দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম সংকীর্তন করতে হবে। বেলা 11টার পর পঞ্চমৃত পুষ্প মাল্য দিয়ে রাধা কৃষ্ণের শ্রীবিগ্রহ অভিষেক করতে হবে। অভিষেক করতে না পারলে অভিষেক দর্শন করবেন। অভিষেক করা এবং অভিষেক দর্শন করা একই ফল লাভ হয়। অভিষেকের শুভ সময় সকাল 11টা 5 থেকে দুপুর 1টা 38 পর্যন্ত। শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র হচ্ছে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামী হরিপ্রিয়ে। 1 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ সোমবার সূর্যোদয়ের পর 9টা 30 মধ্যে ভারতবর্ষ সহ বাংলাদেশ ও পালন করতে পারবেন। ব্রত সমাপন মন্ত্র হচ্ছে ওং অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিত সম্মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। হে কেশব, আমি অজ্ঞানা অন্ধকারে অন্ধীভূত হইয়া রইয়াছি, এ ব্রত দ্বারা আপনি সুমুখ হইয়া আমার প্রতি প্রসন্ন হন, আমাকে জ্ঞান নেত্র প্রদান করুন। পারণ মন্ত্র হল তব প্রসাদাত শ্রীকারাত কৃত্যং ইয়ত পারণং ময়া ব্রতে নানে সন্তুষ্ট স্তুতি ভক্তি প্রয়চ্ছমে। অর্থাৎ হে প্রভু, ভবদীয় প্রসাদ শ্রীকারার্থ আমি পালন করিতেছি, আপনি এই ব্রত দ্বারা প্রীত হইয়া আমায় কল্যাণ ও ভক্তি প্রদান করুন। সকল ভক্তবৃন্দ রাধাষ্টমী ব্রত পালন করুন এবং অন্যকে ব্রত পালন করতে উৎসাহিত করুন। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে। শুভ রাধাষ্টমী মহোৎসব। পরম পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিজ আদি অন্তরঙ্গা শক্তি শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে আবির্ভূত হয়েছেন। বাহ্যিকভাবে এই জড় জগতে শ্রীকৃষ্ণের নরলীলাকে পুষ্ট করার জন্য এবং এই লীলাকে বৈচিত্রতা দান করার জন্য বৃন্দাবন লীলাতে বৃন্দাবন ধামের অন্তর্গত বর্ষানাতে বৃষভানু রাজার মহিয়সী কন্যারূপে জগৎকে আলো করে আবির্ভূত হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের লীলাবিলাস কৃষ্ণ তত্ত্ব অত্যন্ত দুর্গম, যার মধ্যে প্রবেশ করে সেই লীলাকে উপলব্ধি করা খুবই দুরূহ ব্যাপার। কিন্তু কেউ যদি শ্রীকৃষ্ণের ভক্তের অনুগত কৃষ্ণের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে, তাহলেই এই প্রকারের অপ্রাকৃত দিব্য লীলাবিলাস উপলব্ধি করা সম্ভব। যারা জাগতিক বিষয় সম্পদে আসক্ত, এবং আমিষ আহার, নেশা, দ্রুত ক্রীড়া ও অবৈধ যৌন সঙ্গ এই চারটি পাপকর্মে সর্বদা নিমগ্ন, তাদের পক্ষে ভগবানের এই প্রকারের উন্নত লীলা কাহিনী অনুভব করা কোনোভাবেই সম্ভব নয়। একমাত্র ভগবানের শ্রদ্ধ ভক্তগণই তা জানতে ও উপলব্ধি করতে পারে। তবুও যেহেতু সকলেরই হৃদয়ে সুপ্তভাবে ধর্মের আভাস হয়েছে কিংবা সকলেরই মধ্যে কম বেশি ভক্তি লক্ষণ আছে, তাই এই রাধাষ্টমী দিনটি আমাদের সকলের ঐকান্তিক নিষ্ঠা ভক্তি সহকারে পালন করা উচিত। রাধা রাজেশ্বরী রমা ও কৃষ্ণ মন্ত্রাধি দেবতা সর্বধা সর্ববন্ধা বৃন্দাবন বিহারিণী বৃন্দা রাধা রমা অশেষ গোপী মণ্ডল পূজিতা সত্যা সত্যপরা সত্যভামা শ্রীকৃষ্ণ বল্লভা বৃষভানুসুতা গোপী মূল প্রকৃতি ঈশ্বরী গন্ধর্বা রাধিকা আরমা রুক্মিণী পরমেশ্বরী পরাম্পরা পরাপরতরা পূর্ণা পূর্ণচন্দ্রাণী ভাননা ভুক্তি মুক্তি প্রদা ভবব্যাধি ভবব্যাধি বিনাশিনী শ্রীরাধিকা নমস্তুতে। ওম রাধা রাজেশ্বরী রামা কৃষ্ণ মন্ত্রাদি দেবতা সর্বাধা সর্বন্ধা বৃন্দাবন বিহারিণী বৃন্দাধারা রমা অশেষ গোপী মণ্ডল পূজিতা সত্যা সত্যপরা সত্যভামা শ্রীকৃষ্ণ বল্লভা বৃষভানুসুতা গোপী মূল্য প্রকৃতি ঈশ্বরী গন্ধর্বা রাধিকা আরমা রুক্মিণী পরমেশ্বরী পরা পরতরা পূর্ণা পূর্ণ চন্দ্রাণী ভাননা ভুক্তি মুক্তি প্রদান ভবব্যাধি বিনাশিনী শ্রীরাধিকা নমস্তুতে।